নৈসাই নৈচি ব্রী নয়ীী বা রং বিশ আীমুং নি মাল মাতা হামক্রাই তে এ সি হামক্রাই বেদেক শিপাইজলা হাংর বাক জাক রং নামুগো ফনাম তৈ তিনি নাইফিল্মান পান্ডা সাই হাংর তংপা হাবো নং কনফারেন্স হল ফিল্ড ব্যেমনি আান্ডাব গরুজাক বেদেক মন্ত্রী সুদানু দাস অক বেদেক কাইতামনি বিসং তৈ হাঙ্করি গবাং সেব তু বানা নিহারী সামু দো সাকা পান্ডাব কবুনে বিসঙ্গে এমএলএ মোস্তাফিজাল হোসেন বিন্দু দেবনার অন্তরা সরকার দেব জেলা পরিষদ তেই পঞ্চায়েত সমিতি নিয়ে লোক আদর্শ খুব জুতা জুতা বেড়ে তাংফাংসং তাই মানে যে সমস্ত স্কিম প্রজেক্ট হাতে নেওয়া হয়েছিল সেটা কতটা অ্যাচিভমেন্ট আমরা করতে পেরেছি কি আমাদের ফেলিউর রয়েছে এটার উপর আলোচনা হবে তার সাথে সাথে পঁচিশ এবং ছাব্বিশ এই ফিনান্সিয়াল অর্থ বছর অর্থাৎ চলতি অর্থ বছরে আমাদের কি টার্গেট রয়েছে বাজেটে আমাদের এই দপ্তরের মাধ্যমে কী বরাদ্দ করা হয়েছিল কি টার্গেট নেওয়া হয়েছে সমস্ত বিষয়ের উপর আলোচনা করে এই জেলাকে এই তিন দপ্তরের মাধ্যমে সর্বোচ্চ সুবিধা কীভাবে পৌঁছে দেওয়া যায় তার উপরেই আমাদের আলোচনা